কে বলেছে ভিউয়ের কথা? যে বললে বা যারা বললে কলিজায় গিয়ে লাগবে তারাই বলছে। তো আপনি কখন আসছেন? আমরা সন্ধ্যার পরে ঢুকে গেছি আপু, মানে আমরা ওখান থেকে মাগরিবের টাইমে সম্ভবত ওখান থেকে রওনা হয়েছি আমরা, তো সন্ধ্যার পরে আসছি। সেটা হলো যে আমার লাইভে আসার রিজন, আমার তখন বন্ধু আসতেছিল, that's why লাইভে আসছি। আর আমি মাথায় তেল দিব, ভাবলাম তেল দিব, কথা বলবো, আমি হালকা হবো, that's it, আর কিছু না। এখানে আপনারা আমার বিজনেস বললে ওকে ফাইন, বিজনেস কিছু বলার নাই, কারণ এটা করে আমাকে খেতে হবে। আর বাকি থাকলে যে টপিক নিয়ে আপনারা প্রশ্ন করতেছেন সেই টপিকে আমি কথা বলতে চাচ্ছি না, তার একটাই কারণ, কারণ আমি কোনো রকম কোনো ইনফরমেশন বা কোনো কিছু আমি বলি নাই, কোনো কিছু দেই নাই, আমি কোনো ছবিও পোস্ট করি নাই, কোনো ভিডিও পোস্ট করি নাই না তাকে নিয়ে যেই দুনিয়া ছেড়ে চলে গেছে। আমি খালি একটা কথাই বলবো, আপনারা দোয়া করবেন বেশি বেশি করে, আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করে। এর বেশি কোনো কিছু আমি আর বলতে চাই না বা বলতে পারবো না, হয়তো বলতে পারেন আমি চাইলেও বলতে পারবো না, কারণ আমি জাস্ট ক্লিয়ার করতে এসেছিলাম। আমার যখন ফ্যান ফলোয়ার বা সবাই যখন অনেক রকম কনফিউজ ছিল, অনেকেই অনেক কিছু জানতে চাচ্ছিল, অনেকেই ভাবতেছিল আমাদের কিছু হলো কিনা, আমরা ঠিক আছে কিনা, আকাশ আকাশের মেবি অনেকে ভাবছে, আমাদের অনেকেই মেসেজ করছে যে আকাশের কিছু হয়েছে। তো যাই হোক, আমার কাছে মনে হয়েছে একটা ভিডিওর মাধ্যমে সবাইকে বিষয়টা বলি যে না, আমাদের এই ভাইয়ের এটা হয়েছে আর ও ঠিক আছে বা আমরা ঠিক আছি, বিষয়টা এটা। বাট এটাতে আমাকে শুনতে হয়েছে যে আমি ভিউ ব্যবসা করে খাইছি, বাট এত নিকৃষ্ট মানুষ আমি না। আমার আমি এত কষ্ট পাইছি এই একটা কথাতে, আমি কি বুঝতেছি আসলে, আমি এত কষ্ট পাইছি এই একটা কথাতে, আমি বলে বোঝাতে পারবো না ভাই। সোজা বাংলা কথায় এত নিকৃষ্ট মানুষ আমি না যে কারো মৃত্যু নিয়ে কারো ঠিক মানে আমার ভিউ ব্যবসা করে খেতে হবে, মেন্টালিটি নাই। যাই হোক, সব ওই আমি এটাকে খুব একটা ভালো দিতে পারি না আসলে। তুমি এখন আসছো না, আমরা সন্ধ্যায় আসছি, এই জন্য আসলে এই টপিক নিয়ে কোনো কিছুই বলতে চাই না। কি হয়েছে না হয়েছে আপনারা মোটামুটি ফেসবুকে দেখেছেন, দেখেননি তাও না। আমি বললে সমস্যা বা আমি হয়তো বা জানি না, যাই হোক, কিন্তু পৃথিবীর যত যা সবকিছু সব ফেসবুকেই আছে, আপনারা ওখান থেকেই দেখতে পাবেন, জানতে পারবেন। আর এই টপিকে আসলে কথা বলতে চাচ্ছি না, কেউ ভুল বুঝবেন না। আমি কোনো ইনফরমেশনই আসলে পজিটিভ বলেন, ভালো বলেন, মন্দ বলেন, আমি কিছু বলতে চাচ্ছি না, আমাকে মাফ করে দেবেন আপনারা। আমি জেনে থাকলেও বলতে চাই না, না জেনে থাকলেও আমি এই টপিকে যেতে চাই না, একেবারেই যেতে চাই না, একেবারেই না। খারাপ লাগার বিষয় থেকে কি করবো বলেন? সবাই ভিডিও দিচ্ছে, সবাই পিকচার দিচ্ছে, সবাই সবকিছু করছে, যারা কেউ না তারাও দিচ্ছে, সো কোনো সমস্যা নাই। আমার আমার আমি আসলে একটা ভিডিও দিয়েছিলাম, সেটাতে অনেক সমস্যা হয়েছে, কিন্তু আমার তো আমার বিজনেস করে খেতে হবে বলেন, আমার তো আমার পেট চালাতে হবে। কে বলেছে ভিউয়ের কথা? যে বললে বা যারা বললে কলিজায় গিয়ে লাগবে তারাই বলছে। তো নোসাইবা রহমান আপু, আপনাদের কাছে আপনাদের কাছে মানুষ মারা গেছে, আপনি মৃত্যু সংবাদ দিয়েছেন, এখানে আপনার কোনো দোষারোপ কেন দোষারোপ করতেছে মানুষ, এতটা বোকা না। কে বলেছে আপু ভিউ ব্যবসা করেন যারা বলে তারা পিক দিয়ে ইমোশনাল কথা বলে পোস্ট করছে, তাদের তো আরো বেশি হয়েছে। পিক তো দিতে হয় না আসলে, যাই হোক যার যেটা ইচ্ছা, বাট নসিব খারাপ থাকলে বা হয় না নরম জায়গায় সবাই আসলে আঘাত করে, বিষয়টা এমন হয়তো। যাই হোক, একটা ভিডিওতে দেখলাম যে তার মা তোমাদের টিমকে দোষারোপ করতেছে। না না, এগুলো ফেক নিউজ আপু, এটা একেবারেই ফেক নিউজ। আমরা ওখানেই ছিলাম, প্লাস হচ্ছিল এখানে ভালোভাবেই ছিলাম। দেখেন আপনাদের কাছে এই ধরনের নিউজটা, লাস্ট একটা কথা চলে যায় বলে আমি, তো আপনাদের কাছে যে টপিকটা এত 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 কমপ্লিকেটেড, এমন টিকটকের পোস্টটা ডিলিট করে দিছো কেন? কারণ আমার কাছে মনে হয়েছে ওই পোস্টটার কারণে আমি অনেক যে কথাটা শুনেছি আমার অনেক খারাপ লেগেছে। ভাষা খারাপটা আর নাই ইউজ করি, জাস্ট আমি যে কথাটা শুনেছি সেটা হলো যে আমি ভিউ ব্যবসার জন্য ভিডিওটা করেছি, বা বিশ্বাস করেন নাই মোটেও সেই ভিডিওটা আমি ভিউ ব্যবসার জন্য করি নাই, মোটেও না, মোটেও না, মোটেও না। যাই হোক, তো এটার জন্য ভিডিওটা আসলে আমি ডিলিট বলতে অনলি মেক করে রাখছি এই আর কি।